লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এভাবে ধরে সাতবার পর্যন্ত পাঠ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে হতে যাচ্ছে। আমাদের অনেক ইসলামিক ভাই ও বোনেরা রয়েছে যে মাথা ব্যথা হলে আমাদের কোনো কিছুই ভালো লাগে না, এবং মাথা ব্যথা হলে যে ভাত পানি কোনো কিছুই ভালো লাগে না। তাছাড়া আমাদের মাথা ব্যথা যখন আসে তখন আমরা ডাক্তারের দোকানে গিয়ে আমরা মাথা ব্যথা দূর করার জন্য ওষুধ খাই। তো ওষুধ খাওয়ার পরে কিছুক্ষণ এই মাথা ব্যথা তো দূর হয়, কিন্তু আবার চলে আসে। তো আজকে কোরআনি আমল থেকে এমন একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যেই দোয়াটা আপনারা আমল করলে যখন মাথা ব্যথা হবে, যখন এই দোয়াটি পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহুল করিম আপনার মাথা ব্যথা দূর হবে। আমি যে মাথা ব্যথা কিভাবে দূর করবেন, কোন নিয়মে দূর করবেন এবং কিভাবে ফু দিয়ে দূর করবেন সেটা আপনাদেরকে আমি একজন আমার ছোট ভাই আছে, ছোট ভাইকে ডেকে আমি তাকে প্র্যাকটিক্যালের মাধ্যমে আপনাদেরকে মাথা ব্যথা দূর কিভাবে করতে হয় সেটা শিখিয়ে দেব এবং দোয়াই শিখিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা থাকলে এই দোয়াটি পড়ে ফু দিলে আপনার মাথা ব্যথা অবশ্যই দূর হবে। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনার উপকারে আসবে। তো ছোট ভাই আপনি একটু এদিকে আসুন, একটু কাছে আসুন। গাইস, এটা হচ্ছে আমার ছোট ভাই। আমার ছোট ভাইকে মাথা ব্যথা কিভাবে দূর করতে হয়, অর্থাৎ তার বর্তমানে মাথা ব্যথা নাই, তো তবে মাঝে মধ্যে মাথা ব্যথা হলে আলহামদুলিল্লাহ আমি ফু দিলে তার মাথা ব্যথা দূর হয়ে জন্য যে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আবার বলছি লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এই দোয়াটি সাতবার পড়ে ফু দিবেন। এই দোয়াটি কিভাবে ফু দিবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখেন গাইস, যে প্রথমে আপনারা তিন আঙ্গুল হোক অথবা পাঁচ আঙ্গুল হোক, পাঁচ আঙ্গুল দিয়ে ধরলে ভালো। তো পাঁচ আঙ্গুল দিয়ে এভাবে ধরবেন। দেখেন সবাই এভাবে কিছুক্ষণ ধরে রাখবেন। মনে করুন আপনার কাছে একজন রোগী এসেছে মাথা ব্যথা দূর করার জন্য, তখন ওই রোগীকে বলবেন যে একটু করে মানে শুয়ে থাকার জন্য। শুয়ে থাকলে মাথা ব্যথাটা আরো দ্রুত গতিতে চলে যায়। তো এইভাবে ধরে রাখবেন। হ্যাঁ, এইভাবে ধরে রাখার পরে এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এভাবে ধরে সাতবার পর্যন্ত পাঠ করবেন। তো এই দোয়াটি আপনারা শেখার জন্য স্ক্রিনে প্রয়োজনে আপনাদেরকে সেই দোয়াটা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই শিখে ফেলবেন। যে প্র্যাকটিক্যাল দেখেন সবাই, এভাবে ধরবেন, ধরে কিছুক্ষণ ধরে রাখবেন, এক মিনিট হোক আধা মিনিট হোক ধরে রাখবেন। ধরে রাখার পরে লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন যে দোয়াটা বলেছি সেই দোয়াটা পাঠ করে এভাবে ফু দিবেন। এভাবে সাতবার করে ফু দিবেন, এভাবে টেনে টেনে আনবেন আস্তে আস্তে। সবাই ভালো করে খেয়াল করুন, এভাবে ধরবেন, এভাবে করে ফু দিয়ে দিবেন। গাইস, আমার ছোট ভাই থেকে এখন জিজ্ঞেস করব তার থেকে কেমন লাগতেছে। মানুষের থেকে ভালো লাগবে এমন কোনো কথা নেই, তবে খারাপও লাগতে পারে। <clears throat> আল্লাহর কোরআনের কথা, আল্লাহর কোরআনের আয়াত যদি কেউ পড়ে ফু দেয় তাহলে তার থেকে অবশ্যই ভালো লাগার কথা। তো তার থেকে জিজ্ঞেস করব তার থেকে কেমন লাগতেছে, অর্থাৎ সে কি অনুভব কিভাবে। আমি যে তোমাকে মাথা ব্যথা দূর কিভাবে করতে হয় সেই দোয়াটা শিখিয়েছি, এই দোয়াটি তোমার মাথায় আমি ফোড়ে ফু দেওয়ার কারণে তোমার মাথায় এখন কিরকম লাগতেছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আগের থেকে এখন অনেক লাগছে।
তো আমি তো তোমার মাথা ব্যথা হলে আমি তোমাকে মাথা দূর করার জন্য এই দোয়া পড়ে তোমাকে কি ফু দিলে তখন তোমার কি লাগতো, দর্শকদের উদ্দেশ্যে সেটাও বলে দাও।
আলহামদুলিল্লাহ, যখন আমার এই ভাইটি দোয়াটি পরে ফু দিত তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতো। দোয়াটি পরে ফু দেওয়ার আগে অনেক খারাপ লাগতো, অনেক মাথা ব্যথা করতো। দোয়াটি পড়ার পরে এরপরে আমার অনেক ভালো লাগছে।
গাইস, এই দোয়াটা কেউ যদি আপনার মাথায় কিংবা কোনো ব্যক্তি কেউর মাথায় যদি ফু দিয়ে থাকে, অথবা কিছুক্ষণ এই ফু ফুর দোয়াটা পড়ে ফু দেওয়ার পরে যে ওই রুগীটা কিছুক্ষণ দেখবেন যে চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব আসবে। ঘুম ঘুম আসার পরে দেখবেন যে কিছুক্ষণ পরে সে নিজেই বলতেছে, কি ব্যাপার, আমার মাথা আগের থেকে কেন জানি ভালো লাগ ভালো লাগতেছে। তখন সে আপনার জন্য দোয়া করবে। তো গাইস, ভিডিওটি আপনার উপকার হয়ে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আর কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা কোন দোয়া শিখতে চান এবং রুহানি চিকিৎসা বা আপনাদেরকে কোরআনে আমল থেকে, হাদিস থেকে আপনাদেরকে সেটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।